অসংখ্য মানুষের রক্তের বিনিময়, অসংখ্য মানুষের অঙ্গহানির বিনিময়, অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়, সেই ত্যাগের বিনিময়ের উপর দাঁড়িয়ে আছে প্রিয় মাতৃভূমি লাল সবুজের পতাকা, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সেই বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তারা প্রতি মুহূর্তে স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে তারা প্রতিটি মুহূর্তেই তারা স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে চেয়েছে, তারা স্বাধীনতার প্রকৃত স্বাদ অনুধাবন করতে চেয়েছে, তারা স্বাধীনতার প্রকৃত মূল্যবোধ নিজেদের মধ্যে লালন করতে চেয়েছে। কিন্তু অপ্রিয় হলেও সত্য, আমরা বারবার যাদের কাছে দায়িত্ব তুলে দিয়েছিলাম, বারবার যাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছিলাম, বারবার যাদের হাতে দেশ তুলে দিয়েছিলাম, বারবার যাদের হাতে এই জাতিসত্তাকে তুলে দিয়েছিলাম, বারবার যাদের হাতে আঠারো কোটি মানুষের জিম্মাদারি তুলে দিয়েছিলাম, তারা বারবার আমাদের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। তাদের প্রদত্ত প্রতিশ্রুতি হেয় প্রতিপন্ন করে এই দেশের মানুষের ভাগ্যকে বিপন্নতার দিকে ঠেলে দিয়েছে। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য তারা এক মুহূর্ত কোনো কাজ করে নাই। সদা সর্বদা যারা এই দেশের মাতৃকার, দেশ মাতৃকার দায়িত্বে এসেছে, তারা প্রত্যেকে তাদের আপন আপন আখের গুছিয়েছিল। আমরা যখন সর্বশেষ মুহূর্তে দুই হাজার চব্বিশ আরেকটি পরিবর্তন আনলাম, আমাদের লক্ষ্য ছিল আমাদের মাঝে সমতা, ইনসাফ এবং সাম্য প্রতিষ্ঠিত হবে, সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে, বৈষম্য দূরীভূত হবে। কিন্তু আমরা দেখেছি পরিবর্তন পরবর্তী আজ পর্যন্ত এখনো বহু অঙ্গে, বহু রঙ্গে, বহুভাবে ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি। বৈষম্য এখনো আমাদের আশেপাশে, আমাদের মাথার উপর ছেয়ে আছে। শুধু তাই নয়, আমরা যদি লক্ষ্য করি, আজকে যদি লক্ষ্য করি, তাহলে আমাদের বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নিয়ে এখনো মানুষের মাঝে একটি আশঙ্কা রয়েছে যে এই দেশের ভবিষ্যৎ কি, এই দেশের ভবিষ্যৎ কি হবে, আঠারো কোটি মেহনতি মানুষের ভবিষ্যৎ কি হবে। আমরা যদি তাকাই, পার্বত্য অঞ্চলের পাহাড় অস্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা যদি তাকাই, আমাদের সাগর অস্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা যদি তাকাই, আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় ভূখণ্ড বাংলাদেশের মাটিগুলো স্থিতিশীল অবস্থায় রয়েছে। ভিনদেশে আনাগোনা শকুনদের রক্তচক্ষু আমাদের উপর পড়েছে। তারা বারবার আমাদের দেশের লাল সবুজের পতাকার দিকে দৃষ্টি নিক্ষেপ করছে।
কখন তারা এই পতাকাকে ছিন্ন ভিন্ন করে দিতে দিতে চাচ্ছে। যখনই তারা এই পতাকার উপর রক্তিম চক্ষু নিক্ষেপ করে, তখনই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল তিনি বারবার রাজপথে তার নেতৃবৃন্দদেরকে প্রেরণ করে দেশের মানুষদেরকে ঐক্য এবং সম্প্রীতি এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার জন্য, এই দেশের মানুষকে ঐক্যবদ্ধকরণের জন্য সদা সর্বদা রাজপথে জাকের পার্টি ছিল, জাকের পার্টি আছে, জাকের পার্টি থাকবে। একটি মূল মন্ত্র জাকের পার্টির, দেশবাসীকে বিভাজনের রাজনীতিতে দেখতে চায় না, দেশবাসীকে বিভক্তিকরণের মধ্যে দেখতে চায় না। জাকের পার্টি চায় দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে নিয়ে একসঙ্গে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গঠন করতে। তাই আজকে যদি লক্ষ্য করি, এখনো পর্যন্ত এই দেশের আঠারো কোটি মানুষের অধিকার সুনিশ্চিত হয়নি। আপনি যান, রাজধানী মানুষের জীবনমান একরকম, প্রত্যন্ত পল্লী অঞ্চলের মানুষের জীবনমান হচ্ছে আরেক রকম। রাজধানী মানুষের চিকিৎসা সেবা একরকম, প্রত্যন্ত অঞ্চলের পল্লী অঞ্চলের মানুষের চিকিৎসা সেবা আরেক রকম। আপনি যদি লক্ষ্য করেন দেখতে পাবেন, ধনাঢ্য শ্রেণীর মানুষের সন্তানদের শিক্ষা ব্যবস্থা একরকম, আর প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মেহনতি মজদুর মানুষের সন্তানদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে আরেক রকম। কথা বলে ঠিক কিনা? এই যে এই বৈষম্য, আমার মৌলিক যেই অধিকার, সেই অধিকারের মধ্যে যখন বৈষম্য পরিলক্ষিত হয়, তখনই আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে এখনো পর্যন্ত আমার মৌলিক অধিকার আমি সুনিশ্চিত করতে পারি নাই। শুধু তাই নয়, আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় বিশেষ একটি গোষ্ঠী রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হাসিলের লক্ষ্যে মানুষের মাঝে বিভাজন ধরিয়ে দিচ্ছে, দেশকে অস্থিতিশীল করে তুলছে এবং একই সাথে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে। বারবার তারা প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতিকে ভঙ্গ করছে। আবার আরেকটি প্রতিশ্রুতি দেওয়ার মোক্ষম সময় এসেছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই সংসদ নির্বাচনকে সামনে নিয়ে এই দেশের মানুষকে ভুলিয়ে বালিয়ে বিশেষ বিশেষ রাজনৈতিক দুর্বৃত্তরা তারা আবারও সেই তাদের মুখরোচক প্রতিশ্রুতির মাধ্যমে এই দেশের মানুষের ভোটগুলোকে হরণ করতে চাচ্ছে। শুধু তাই নয়, আমরা রাজনীতির মধ্যে দেখি নির্বাচনকে সামনে রেখে, ভোটকে সামনে রেখে কালো টাকার প্রভাব, পেশি শক্তির প্রভাব, ক্যাডার ভিত্তিক রাজনীতি যাই দেশের মানুষের ভোটের অধিকারকে হরণ করার জন্য যথেষ্ট।
যদি এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হয়, যদি এই দেশের মানুষের ভাগ্যকে প্রকৃত অর্থেই যদি তাদের ভাগ্যকে সুপ্রসন্ন করতে হয়, তাহলে ক্যাডার ভিত্তিক রাজনীতিকে বন্ধ করতে হবে, ভোটের মাঠে কালো টাকার প্রভাবকে বন্ধ করতে হবে, ভোটের মাঠে পেশি শক্তিকে বন্ধ করতে হবে, নতুবা এই দেশের মানুষের ভাগ্যে কশিনকালেও পরিবর্তন আসবে না। একটি কথা না বললেই নয়, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আজকে যখন দেখি সেই মেরুদণ্ডকে শক্তিশালী করে দেওয়ার জন্য যারা শিক্ষক সমাজ আছে, রাজপথে যখন তাদের রক্ত ঝরছে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে, তখন আমার সেই মনে পড়ে যায় পঁচিশে মার্চে সেই কালো রাতের কথা, যেই কালো রাত্রিতে হায়নার দল আমার দেশের শিক্ষিত সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, বুদ্ধিজীবীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, শিক্ষক মণ্ডলীদেরকে শেষ করে দেওয়ার জন্য এবং এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মেধাকে শূন্য করে দেওয়ার জন্য যেদিন শিক্ষিত জ্ঞানী গুণী সমাজকে রাতের আধারে নির্বিচারে হত্যা করেছিল, আমার মনে পড়ে যায় যখন আমার দেশের শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে রক্ত দিয়ে, তখন মনে পড়ে যায় সেই অতীত ইতিহাসের কথা। আজকে যারা শিক্ষক সমাজ তাদের ন্যায্য অধিকার নিয়ে যারা রাজপথে আন্দোলন করছে, জাকের পার্টি তাদের প্রত্যেকটি ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনের যুক্তিযুক্ত আন্দোলনের যুক্তিযুক্ত দাবি জাকের পার্টি তারা সমর্থন করে। কারণ জাকের পার্টি মানুষের ন্যায্যতায় বিশ্বাসী, জাকের পার্টি মানুষের শ্রমের অধিকারে বিশ্বাসী, জাকের পার্টি মানুষের শ্রমের মূল্যায়নে বিশ্বাসী, জাকের পার্টি সাধারণ মানুষের প্রত্যেকটি ন্যায় অধিকারে বিশ্বাসী। তাই আমরা সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা সেই সম্মানিত শিক্ষক মহলদের ন্যায্য অধিকারের প্রতি আমরা অত্যন্ত আমাদের হৃদয় থেকে তাদের সঙ্গে একাত্মতা পোষণ করছি। বিশেষ করে শিক্ষক সমাজ, তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট বার্তা থাকবে, যদি দেশবাসী জাকের পার্টিকে তারা যথাযথভাবে মূল্যায়ন করে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল সাহেবের নেতৃত্বে দেশকে পরিবর্তনের লক্ষ্যে এই দেশের শিক্ষিত সমাজ তথা যারা শিক্ষক শিক্ষা ব্যবস্থার কর্ণধার সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করব। শুধু তাই নয়, আমরা তরুণ সমাজকে স্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টি তারুণ্য নির্ভরশীল পার্টি। এই পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সায়েম আমির ফয়সাল তারুণ্যের আইকন, বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি সদা সর্বদা তরুণদেরকে দেশের সেবা করার জন্য তিনি সদা সর্বদা তরুণদেরকে আহ্বান জানায়, তরুণদের ব্যাপারে তিনি চিন্তা করে তরুণদেরকে দিয়ে এই দেশকে গঠনের লক্ষ্যে তিনি সদা সর্বদা প্রচেষ্টা চালায়। তাই আমরা সদা সর্বদা তারুণ্যদীপ্ত যারা রয়েছে, যাদেরকে আমরা জেনজি বলে অভিহিত করি, সেই সকল জেনজিদেরকে, তারুণ্যদীপ্ত মানুষদেরকে, তারুণ্যদীপ্ত যারা রয়েছে তরুণদেরকে আমরা জাকের পার্টি সদা সর্বদা মূল্যায়ন করি। আমরা বিশ্বাস করি এই রাজপথ এখন আর রক্ত চায় না, রক্ত দিয়ে রঞ্জিত করার ইতিহাস জাকের পার্টি লিখতে চায় না। জাকের পার্টি চায় রাজপথকে ঘাম আর শ্রম মেধা দিয়ে রাজপথকে রঞ্জিত করবে না, ঘাম আর শ্রম মেধা দিয়ে রাজপথকে সুসজ্জিত করবে। সেই সুসজ্জিতকরণের লক্ষ্যে কারা কারা জানমাল নিয়ে প্রস্তুত আছেন দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বআলী ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি।
সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘায়িত নয়, অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।